ওরা ভাগ করছে যে কত টাকা পেমেন্ট যে 5 কোটি নাকি 10 কোটি বলতিছে যে আমি ভাই নির্বোধ মানুষ আমার এত লুভ নাই 5 কোটিই চলবে তারপরে যখন বলল যে স্যার 10 কোটি বলতিছে তোমার যা ভালো মনে হয় किसका অনুরোধ রাস্তার মধ্যে শিক্ষার্থীদের রক্ত দিয়েছে ছাত্র জনতার রক্ত দিয়েছে এই বার্ধক্যের নেতৃত্ব সচিবালয়ে বসে আমাদের রক্ত মারিয়ে তার টাকা ভাগ করে সুতরাং এই বার্ধক্য নেতৃত্বের জন্য আর ছাত্র আমরা রক্ত দিতে প্রস্তুত না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন আপনারা সচেতন হন কারণ ছাত্র নাগরিক পাঁচ তারিখ যেভাবে হাসিনাকে তার মসমত থেকে নামিয়েছে আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চার মিনিট ওয়াকিং ডিস্ট্যান্স আপনারা সচিবালয়ে বসে পাঁচ কোটি না দশ কোটি ভাগ করবে আর আমি আমার বাজারে গিয়ে আমি আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসটি কিনে আনতে পারবো না এই জিনিসটা হবে না আমরা আজকে এই সরকারের আড়াই মাস হয়েছে আর দুই মাস হয়েছে দুই মাস হয়ে যাওয়ার পরেও কেন বাজারের সিন্ডিকেটগুলো এখনো পর্যন্ত সচল থাকবে বাজারে কেন যে সবজিটা উত্তরবঙ্গে তিরিশ টাকা কি কারণে সেটা ঢাকায় এসে একশো টাকা হয়ে যাবে সুতরাং আপনারা সরকারে যারা আছেন আপনারা বিভিন্ন সরকারি সুবিধা নিয়ে আছেন আমরা যারা রাস্তায় আন্দোলন করেছি ছাত্র যারা জনতা রক্ত দিয়েছে তারা সরকারি সুবিধা পাচ্ছে না তারা তাদের বাসার বাজার সরকারি টাকায় তাদের ফ্রিজে আসে না সুতরাং বাজারের সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে সাধারণ মানুষের কাছে যেন বাজারগুলো পৌঁছে যায় আপনারা সেই ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে করুন না হয় ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধেও কথা বলা শুরু করবে